ওম শান্তি। আজকের মুরলির তারিখ 5ই জুলাই 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এই স্মরণে ব্যাটারি চার্জ হবে, শক্তি পাবে, আত্মা শতপ্রধান হবে। তাই এই স্মরণের যাত্রায় বিশেষ অ্যাটেনশন দাও। প্রশ্ন, যে বাচ্চাদের ভালোবাসা একমাত্র বাবার প্রতি আছে তাদের নিদর্শন কি হবে? উত্তর, 1, যদি একমাত্র বাবার প্রতি ভালোবাসা থাকে তাহলে বাবার দৃষ্টি তাকে সব দিক থেকে তৃপ্ত আর ভরপুর করে দেবে। 2, তারা সম্পূর্ণ নষ্ট মোহ হবে। 3, যার এই অসীম জগতের বাবার ভালোবাসা পছন্দ হয়ে যায় তারা আর কারোর প্রেমে আটকে থাকতে পারবে না। 4, তার বুদ্ধি এই মিথ্যা জগতের মিথ্যা মানুষের থেকে ছিন্ন হয়ে যায়। বাবা এখন তোমাদের এমন ভালোবাসা দিচ্ছেন যা অবিনাশী হয়ে যায়। সত্যযুগেও তোমরা নিজেদের মধ্যে অত্যন্ত ভালোবাসার সাথে থাকো। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সর্বশক্তিমান বাবার সঙ্গে নিজের বুদ্ধিযোগ যুক্ত করে ব্যাটারি চার্জ করতে হবে। আত্মাকে শতপ্রধান বানাতে হবে। স্মরণের যাত্রায় কখনোই বিভ্রান্ত হবে না। দ্বিতীয় পয়েন্ট, এই আধ্যাত্মিক পাঠ পড়ে নিজের ওপরে নিজেকেই কৃপা করতে হবে। বাবার তুল্য প্রেমের সাগর হতে হবে। বাবার প্রেম যেমন অবিনাশী, তেমনি সকলের প্রতি প্রকৃত অবিনাশী প্রেম রাখতে হবে। মোহজিত হতে হবে। বরদান, অনুভবের শক্তির দ্বারা মিষ্টি অভিজ্ঞতা লাভ করে সদা শক্তিশালী আত্মা ভব। ব্যাখ্যা, এই অনুভবের শক্তি অনেক অনেক মিষ্টি অভিজ্ঞতা অর্জন করায়। কখনো নিজেকে বাবার নূরে রত্ন আত্মা অর্থাৎ নয়নের মণি শ্রেষ্ঠ বিন্দু অনুভব করো। কখনো ললাটে ঝলমল করতে থাকা মস্তকমণি, কখনো নিজেকে ব্রহ্মা বাবার সহযোগী রাইট হ্যান্ড, ব্রহ্মা বাবার সহযোগী হাত অনুভব করো। কখনো অব্যক্ত ফরিস্তা স্বরূপ অনুভব করো। এই অনুভবের শক্তিকে বৃদ্ধি করো, তাহলে শক্তিশালী হয়ে যাবে। তখন ছোট দাগও স্পষ্ট দেখা যাবে আর তাকে পরিবর্তন করে নিতে পারবে। স্লোগান, সবাইকে হৃদয় থেকে আশীর্বাদ দিতে থাকো, তাহলে তোমাদের পুরুষার্থ সহজ হয়ে যাবে। ওম শান্তি।